পাকিস্তান খাবার দাবার মজুত করার নির্দেশ দিয়েছে। পাকিস্তানের সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বিগ ব্রেকিং, পিওকেতে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, পাকিস্তান বেআইনিভাবে যে কাশ্মীর ধরে রেখেছে, যেটা আর কয়েকদিনের মধ্যে ভারতের হয়তো হয়ে যাবে, কিংবা স্যার যেটা বলছিলেন কিভাবে খেয়াল রাখা হবে সেটা দেখবো আমরা। পিওকেতে খাবার মজুতের নির্দেশ দিয়েছে পাকিস্তান, সীমান্তবর্তী এলাকায় বাসিন্দাদের নির্দেশ, বাসিন্দাদের খাবার মজুতের নির্দেশ পাক সরকারের। অর্থাৎ পাকিস্তান বুঝে গিয়েছে কি হতে চলেছে, এই ফেক এআই ছবি দিয়ে কাজ হবে না, বুঝে গিয়েছে পাকিস্তান। ফিরবো আলোচনা, আমি নীলাদ্রিদার কাছে যাব। নীলাদ্রি বাবু, টানা আমরা যে আলোচনা করি পাকিস্তানের অবস্থা নিয়ে, পাকিস্তানের খাবার নেই, দাবার নেই ইত্যাদি, এগুলো সব মিডিয়া জানে, সবাই জানে, সব জায়গায় আছে, নিউজে রয়েছে, সবাই জানে। এদেরকে ছুরির সাক্ষী মাতাল বলে যেমন কথা আছে, এদের কয়েকজন সাক্ষী আছে, এদেরকে ডিফেন্ড করার লোক আছে। এক হচ্ছে এই ছোট্ট একটা দেশ বাংলাদেশ, সেখানে ছোট্ট ছোট্ট সন্ত্রাসবাদী আছে, এই ছোট্ট ছোট্ট সন্ত্রাসবাদী চাচা জানেরা, ওরা আসে ডিফেন্ড করতে। আর আমাদের এই দেশে বসে থাকা নিজেদের বলে তারা মানবতার কাজ করে, তারা এই পন্থী ওই পন্থী। কাজের হিন্দি শব্দ হলো কাম, তাই না? কাজের হিন্দি শব্দ কাম, এবং যারা বলে সবার নাকি কাজের প্রয়োজন, সেই কামপন্থীরা, তারা বলছে নাকি ভারত এই মুহূর্তে পাকিস্তানিদের কেন ফেরত পাঠিয়ে দিচ্ছে। তারা বলছে ভারতকে এই মুহূর্তে উচিত পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করে নেওয়া, যুদ্ধে না যাওয়া ইত্যাদি। এই সমস্ত কাটিয়ে উঠে ভারতকে তো দুটো ফ্রন্টে লড়াই করতে হচ্ছে। বাংলাদেশ তো ছেড়েই দিলাম, ওই নন্না চন্না চুমকিকে কি দেখবো, কিন্তু ভারতের ভিতরে শত্রু, ভারতের বাইরে শত্রু।
কিশলয়, আপনার শোতে আমি বলেছিলাম প্রেতাত্মাদের দেশ পাকিস্তান, কারণ 1971 সালে স্যার জানেন কি ধরনের অত্যাচার বাংলাদেশের বুকে পাকিস্তান করেছিল। কোনো মানুষই ওই অত্যাচার করে না।
সাংঘাতিক।
ভূতেরও ভবিষ্যৎ আছে, কিন্তু পাকিস্তানের কোনো ভবিষ্যৎ নেই। সুতরাং পাকিস্তান পতন সময়ের অপেক্ষা, এ নিয়ে আমি চিন্তা করি না। হয়তো কোনো যুদ্ধই করতে হবে না কিশলয়, ভয়েই পাকিস্তান মরে যাবে, ভয়েই পাকিস্তানের অর্থনীতি কোলাপস করে যাবে, অথবা বালুচিস্তান, সিন্ধ, তারা সবাই বলবে পাকিস্তান থেকে আমাদের মুক্তি চাই।
করতেই হবে না, হয়তো
বালুচিস্তান একটা বাংলাদেশ হয়ে উঠবে হয়তো, সিন্ধ আর একটা বাংলাদেশ হয়ে উঠবে, আর আজাদ কাশ্মীর যেটাকে পাকিস্তান বলে, তার তো ভারতে ফিরে আসার সময়ের অপেক্ষা।
পাঁচ টুকরো হবে।
এই যে এমার্জেন্সি জারি করা হয়েছে, এটা তার ইঙ্গিত পাকিস্তানের নিয়ন্ত্রণ কাশ্মীর থেকে চলে যাচ্ছে। এই এক মাস বাদে যখন এমার্জেন্সি ওরা তুলে নেবে, তখন হয়তো দেখবেন কাশ্মীর আবার ভারতে ফিরে এসেছে। নেহেরু যে ভুল করেছিলেন, তিনি আত্মসমর্পণ করেছিলেন প্রেতাত্মাদের নায়ক মোহাম্মদ আলী জিন্নার কাছে। কেন করেছিলেন তিনি জানেন, কিন্তু সেই ভুলে আমাদের শুধরে নিতে হবে। কিন্তু আরো ভালো ভয় আছে কিশলয়, ভারতবর্ষে অনেক ধরনের উপাসক আছে তো, প্রেতাত্মাদের অনেক উপাসক আছে। তিন ধরনের উপাসক আছে ভারতে। একটা হচ্ছে কাশ্মীরের পর্যটন ব্যবসার সাথে যারা যুক্ত, তারা কাজ করেন আর প্রেতাত্মাদের সাহায্য করেন আক্রমণ করার। এই যে এত বড় টেররিস্ট অ্যাটাক হলো,
আজকে সকালবেলা এনআইএ সূত্রে জানা যাচ্ছে যে যাদের ধরা হয়েছে তারা স্বীকার করেছে যে 1 নম্বর তারা খাবার দিয়েছিল এই টেররিস্টদের, 2 নম্বর থাকতে দিয়েছিল, আর 3 নম্বর এমনকি জায়গাটাও বেছে দিয়েছিল যে এই জায়গায় এই সময় বেশি লোক থাকবে, ওখানে আক্রমণ করো।
তাদের সাহায্য ছাড়া এই এত বড় টেররিস্ট অ্যাটাক কখনো সম্ভব নয়। পাকিস্তানকে হারানো অনেক সহজ, কিন্তু দেশের মধ্যে যে প্রেতাত্মাদের উপাসকরা আছে, এবং এই বাংলার বুকেও আছে, যাদবপুর ইউনিভার্সিটিতে যান, সেখানে আজাদ কাশ্মীরের স্লোগান বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন মিডিয়ামে কি বলা হচ্ছে?
এখনো লেখা আজাদ কাশ্মীর, এখনো লেখা। লজ্জা, লজ্জা। হুম
ওরে বাবা যুদ্ধ করো না। বিমান বসু বলছেন, সিপিএম নেতা, নাম নিয়ে বলছি, তিনি বলছেন পাকিস্তানের কিন্তু নিউক্লিয়ার ওয়েপেন আছে, ভয় দেখাচ্ছেন, তুমি যুদ্ধ করো না, প্রেতাত্মাদের মেরো না, মারতে হবে না, ওরা এমনিই মরে যাবে। কিন্তু এই যে প্রেতাত্মাদের উপাসকরা আছে তাদের কি হবে? মাওবাদীরা, মাওবাদীরা ভারত রাষ্ট্রের সাথে যুদ্ধ করছে।
হুম
আমি নিশ্চিত পাকিস্তানের এই সব প্রেতাত্মাদের সাথে তাদের যোগ আছে, যোগ আছে।
যোগ আছে দাদা,
তাদের লড়াই ভারতের মানবতার বিরুদ্ধে। কিন্তু প্রধানমন্ত্রী না না, কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন কিশলয়, ভারতের শক্তি হচ্ছে ঐক্য, আর ঐক্যের ভিত্তি।
ভারতের বিরুদ্ধে লড়াই করছে, ভারতের খেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঐক্যই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।